বাগানে যত সবজি গাছগুলো আছে এতে আরও জল মেশাবো। জল। নমস্কার বন্ধুরা, আমি সুজাতা চ্যাটার্জি লাইফে ছাদ বাগানে চলে এসেছি আবার একটা নতুন ভিডিও নিয়ে। আমার সামনে যে গাছটা দেখতে পাচ্ছেন এটা অনেকেই জানেন এটা কি জবা। আমরা কাঁটা জবা বলি, কেউ পেস্তা জবা বলে। শুধু ফুলের কালারটা দেখুন, যাদের বাগানে আছে তারা তো জানে না, যাদের এখনও নেই শুধু ফুলটা দেখুন। আর এর খুব একটা বিশেষ কিছু যত্ন নেই, খুব সুন্দর হয়। আর এর হচ্ছে কি বলুন তো, এই ফুলটার না গাছটা শেপ আনা যায় না, খুব লম্বা লম্বা ডাল হয়ে যায়। আমি কিন্তু কি করেছি, আমরা যে চন্দ্রমল্লিকার যে ডগগুলোকে খুঁটে খুঁটে যে ঝাঁকড়া করি, এইটাকেও আমি কিন্তু অনেক দিন ধরে এটাকে এরকম ঝাঁকড়া করছি, কিন্তু এখন আর খুঁটতে পারছি না। কারণ দেখুন গাছেতে কত কুঁড়ি রয়েছে, দেখুন অজস্র কুঁড়ি রয়েছে। আর এইটার একটা কি মজা বলুন তো, এর কিন্তু প্রচুর বীজ হয়। আমি কিন্তু এর পরেতে বীজ রেখে দেবো, কেউ যদি নিতে চান আমি অবশ্যই দেবো এবং গিফট করব। আমি প্রত্যেককে গিফট করব যতগুলো বীজ আর কি হবে। এই গাছ যদি আপনারা লাগান, আপনাদের মানে যারা যারা চাইবে তাদেরকে কিন্তু আপনারা এই বীজ গিফট করতে পারেন। এবং প্রচুর চারা এমনিও বেরোয়। এর এই ফলগুলো যখন ফাটে তখন কোনো টবে গিয়ে পড়ে, তখন কিন্তু প্রচুর গাছ বেরোয়। আমি কিন্তু প্রত্যেককে এই গাছটা দিতে পারবো। আর একটা জিনিস আপনাদেরকে দেখাই, এই যে লিকুইডটা দেখতে পাচ্ছেন, এই লিকুইডটা আমি কি দিয়ে তৈরি করেছি আর কি কি গাছে দেবো আর কি কি গাছে এই মুহূর্তে দেবো না, সেটা আগে আপনাদেরকে বলবো। তারপর আমি এটা কি কি দিয়েছি এর মধ্যে এই লিকুইডটা। এই যে জবা গাছটা, কাঁটা জবা গাছটা আমরা কিন্তু অবশ্যই দেবো, কারণ ফুল ফল হচ্ছে এই সময় কিন্তু আমাদের এই লিকুইড খাবারটা অবশ্যই কিন্তু দিতে হবে।
বন্ধুরা, আমি একটা কথা বলবো, আপনারা এই যে কাঁটা জবা গাছটা বা পেস্তা জবা গাছটা আপনারা প্রত্যেকে বাড়িতে লাগান। খুব সহজ পরিচর্যা, একটু গোবর মাটি দিয়ে বসালেই গাছটা কিন্তু খুব সুন্দর ফুল হয়। এর যেটা সমস্যা হচ্ছে ডালগুলোকে মানে শেপে রাখা যায় না, খুব বড় বড় হয়ে যায়। তার জন্য আমরা কিন্তু চন্দ্রমল্লিকা, আগেই বললাম, চন্দ্রমল্লিকা গাছের মতো যদি আমরা ডগগুলো কেটে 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 দিই তাহলে কিন্তু অনেকটা শেপে আসে। এখন তো আর করা যাবে না, কারণ গাছে প্রচুর কুঁড়ি আছে। আমি বলবো ছাদ বাগানে প্রত্যেকে এই গাছটা রাখুন, ভীষণ সুন্দর, ভীষণ সুন্দর কালার।
বন্ধুরা আমরা দেবো না, এগুলো হচ্ছে লেবু গাছগুলো আমরা কিন্তু এখন দেবো না। লেবু গাছগুলোই কিন্তু আমরা অন্য খাবার দেবো। আমাদের কিন্তু বৃষ্টির জন্য খাবারগুলো দিতে দেরি হয়ে যাচ্ছে। প্রত্যেকটা গাছে যে লেবু আছে, এই লেবু গাছগুলোতে কিন্তু আমরা এখন এই খাবারটা কিন্তু দেবো না। এই গাছে পেয়ারা আছে, এখানে কিন্তু আমরা দেব, সবজি গাছে দেব, বেগুন গাছগুলোতে দেব। যে কফি গাছগুলো হয়েছে এই কফি গাছগুলোতেও কিন্তু এই খাবারটা দেব। এই দেখুন এই স্থলপদ্ম গাছ একটা বালতিতে রয়েছে, এর মধ্যেও কিন্তু যেহেতু এখন ফুল আসবে আমরা কিন্তু এই খাবারটা অবশ্যই দেব বন্ধুরা। আর এই যে আমাদের যে কুল গাছগুলো যখন এই ফল সেট হয়ে যাবে তখনই কিন্তু আমরা এই লিকুইডটা প্রতি সপ্তাহে একবার খোল জল দেবো, এই লিকুইডটা দেবো, সবজি পচা জল দেবো, এরকম কিন্তু অল্টারনেট করতে থাকবো। কারণ ছোট্ট ছোট্ট জায়গাতে গাছগুলো করা আছে এবং প্রচুর ফল ধরে কুল গাছে, সেখানে কিন্তু খাবারের যোগানটা কিন্তু আমাদের দিয়ে যেতে হবে।
এই বেগুন গাছগুলো দেবো। যেহেতু আমি এর আগে আপনাদের একটা ভিডিও দিয়েছি যে মোটা খাবার দিয়েছি, এখন দেব না। আমরা কিন্তু 15 দিন পর পর, এক সপ্তাহ পর পর এটাও কিন্তু অল্টারনেট করে সবজি পচা জল, খোল জল, এই লিকুইডটা যেটা আমি দেখাবো সেটা কিন্তু আপনারা দিতে পারেন। শিউলি গাছে, বিশেষ করে শিউলি গাছে এই সময় ফুল আসছে, এইগুলোতে কিন্তু আমরা অবশ্যই কিন্তু দেব। আমরা জবা গাছগুলোতেও দেবো এই খাবারটা। আমরা জানুয়ারিতে ফেব্রুয়ারিতে যে গাছগুলোতে ফল নেব সেই সমস্ত গাছগুলোতে কিন্তু আমরা এই লিকুইড সারটা দেব না, এখন এই মুহূর্তে আমরা দেব না। লঙ্কা গাছে দিতে পারি, সমস্ত রকম সবজি গাছেতে এই লিকুইডটা দিতে পারি। তাহলে বন্ধুরা দেখলেন আমি কি কি এই লিকুইডটা আমি কোন কোন গাছে দিতে পারি। আর এই যে জবা গাছটা, এই কালারটা কার কার পছন্দ আপনারা অবশ্যই বলবেন, আমার তো ভীষণ একটা পছন্দের কালার। আর বন্ধুরা আরেকটা কথা, আমার এই ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন বন্ধুরা। এবার চলুন আপনাদেরকে লিকুইডটাতে আমি কিভাবে লিকুইডটা তৈরি করেছি সেটা আপনাদেরকে দেখাই। বন্ধুরা লিকুইডটা দেখানোর আগে এইটা একটুখানি বলে দিই। এক বন্ধু আমায় জিজ্ঞাসা করেছে যে দিদিভাই আপনি স্ট্যান্ডগুলো কিভাবে তৈরি করেছেন। আমি এগুলো বন্ধুরা স্ট্যান্ডগুলো আমি নিজে তৈরি করিনি, এটা আমি অনলাইনে কিনেছি। আপনারা ফ্লিপকার্ট বা মিশোতে, আর এর পার্টিকুলার কোনো কিন্তু নাম নেই আলাদা করে, সেটা আমি আপনাদেরকে বলে দেবো। আপনারা টব রাখার স্ট্যান্ড বলে আপনারা সার্চ করবেন, দেখবেন যে কোনো স্ট্যান্ড আসবে, আপনারা স্ক্রল করতে থাকবেন, দেখবেন এর ছবি কিন্তু চলে আসবে, তাহলে পেয়ে যাবেন। খুব বেশি দাম নয়, আমি কিন্তু 12টা নিয়েছি 290 টাকায়, তখন অফার ছিল, নাহলে 350 410 এরম করে কিন্তু দাম। আমি কিন্তু আগেরগুলো 410 350 এরম করে কিনেছি, এটা কম পয়সায় পেয়েছি, 290 টাকা ছিল অফারে, আমি তখনই এটা নিয়ে নিয়েছি। তাহলে আমি বোঝাতে পারলাম বন্ধুরা যে এটা আমি কোথা থেকে নিয়েছি, এটা কিন্তু আমি তৈরি করিনি। এবার চলুন আপনাদেরকে দেখাই এই লিকুইডটা কি দিয়েছি। দেখুন বন্ধুরা, এটা হচ্ছে আমি প্লেন জল নিয়ে নিয়েছি, আর এই দেখুন এই হচ্ছে খাবার। এই খাবারটা কি বলুন তো, এই খাবারটা হচ্ছে আমরা যে মিশ্র সার তৈরি করে রাখি সেই মিশ্র সার কিন্তু আমি কালকে ভিজিয়ে রেখেছি। দেখুন এটা আজকে দেবো। এর মধ্যে গোবর সার রয়েছে, এর মধ্যে খোল রয়েছে, সর্ষের খোল রয়েছে, বাদাম খোল রয়েছে। যেহেতু এটা ডিকম্পোজ হয়ে গেছে এই মুহূর্তে কিন্তু এটা দেয়া যায়। আমি কিন্তু আলাদাভাবে এখানে কোনো পটাশ দিইনি বলে, যেহেতু আমাদের কাছে ফুল আছে এই সময় একটু পটাশ দিতে হয়, তাই আমি কিন্তু একটু এখানে পটাশ অ্যাড করব, দিয়ে গাছগুলোতে দেব। এই যে বৃষ্টি হচ্ছে, আপনারা কিন্তু এর ফাঁকে এই খাবারটা দিয়ে দিতেই পারেন, এতে কিন্তু কিছু অসুবিধা হয় না। এটা কিন্তু আমি দিলাম 0050। এক মুঠো সারটা আমি 20 লিটার জলের মধ্যে মেশাবো, মিশিয়ে কিন্তু গাছে গাছে দেব। এবার পটাশও দিলাম, আপনারা লাল পটাশও দিতে পারেন, অসুবিধা কিছু নেই। আর এর সঙ্গে আরেকটা জিনিসও আমি যেটা মেশাবো সেটা হচ্ছে এ দেখুন হিউমিকের গুঁড়ো।
অল্প করে দিয়ে দেবো। হিউমিকের গুঁড়োটা দেবো কারণ হচ্ছে এই যে অনর্গল জল হচ্ছে আমাদের, এই একটুখানি দিয়ে দিলাম। অনর্গল যে জল হচ্ছে শেকড়টাকে বৃদ্ধি করবে এবং আমাদের গাছটাকে ভালো রাখবে। আর এই যে খাবারগুলো দেব, এই খাবারগুলো কিন্তু তাড়াতাড়ি গাছ গ্রহণ করতে পারবে, যার জন্য হিউমিক অ্যাসিডটা দিতে হবে। আর এই যে বারংবার বন্ধুরা আমাদের যে বৃষ্টি হচ্ছে, আর একটা কথা এখানে আপনাদেরকে বলে রাখি, যারা শীতে সবজি বীজ বসাবেন, আমি বলবো বন্ধুরা এখন বসাবেন না, কারণ পুজোতে প্রচুর বৃষ্টি হবে বলছে। এই রেসটা কেটে গেলে আশা করি বৃষ্টি কম হবে, তখন কিন্তু আমরা সবজি গাছ বসাবো। একটু দেরি হয়ে যাচ্ছে কিন্তু কিছু করার নেই, বৃষ্টিতে নষ্ট হয়ে যাবে, তার থেকে ভালো যে আমরা কিন্তু কোনো সবজি গাছ বসাবো না। এটাই ছিল বলার। এবার যদি কেউ ঘেরার মধ্যে বা কোনো ছাউনি থাকে সেখানে আপনারা বীজগুলো ফেলবেন কি, ধরুন কেউ শসা বীজ ফেলবেন, লাউ বীজ ফেলবেন, ছোট্ট ছোট্ট গ্লাসগুলোতে নিয়ে এসে কোকোপিট বা গোবর সার মাটি একটু বালি মিশিয়ে সেইগুলোতে দিয়ে আপনারা গাছ তৈরি করে রাখুন, বসাবেন কিন্তু পুজোর পরে আশা করি জলের এই রেসটা কেটে যাবে, তখন কিন্তু বসাবেন। না হলে আমাদের অল্প অল্প জায়গা আর সবজিগুলো আমরা কম বীজ হিসাবে কিনি, আর তাতেও কিন্তু খুব বেশি বীজ থাকে না, তা সেই হিসেবে আমাদের বীজগুলো নষ্ট হয়ে যাবে, আমাদের খারাপ লাগবে। আপনারা কিন্তু এই রেসটা কেটে গেলে তারপর গাছ বসাবেন, সবজি গাছ বসাবেন। এবার দেখুন এর মধ্যে তাহলে আমি এই মিশ্র সার দিয়েছিলাম, মিশ্র সার দিয়েছি, একটুখানি পটাশ দিয়েছি, আর দিলাম হচ্ছে আপনার হচ্ছে একটু হিউমিক অ্যাসিড। এবারে এটা এই যে জলটা আমি করেছি বন্ধুরা, এখানে আমি এটা 10 লিটারের বালতি, আমি 20 লিটার জলের সঙ্গে এটা পুরোটা অ্যাড করব। আপনাদেরকে আমি একটুখানি দিয়ে দেখাচ্ছি। দেখুন এই মগেতে জল নিয়ে নিয়েছি, ওটা জল রয়েছে, এর মধ্যে আমি এরকম দিয়ে দেব, দিয়ে এই গাছের গোড়াতে দিয়ে দিলাম, গাছের গোড়াতে দিয়ে দিলাম। এইভাবে কিন্তু আমরা গাছগুলোতে দিয়ে দেব। অবশ্যই দিতে হবে, প্রচুর কুঁড়ি দেখতে পাচ্ছেন গাছগুলোতে, অজস্র কুঁড়ি। এই সময় কিন্তু আমাদের খাবার যোগানটা দিতে হবে। আর আমি বলবো প্রত্যেকে এই গাছ করুন, খুব সহজে গাছগুলো হয়, খুব ইজি গাছ আপনারা কিন্তু, এবং একদম ছাদ একদম আলো করে রাখে। আর যেটা এর সমস্যা বন্ধুরা, খুব কিন্তু মিলিবাগ হয়, সেটা আপনারা স্প্রে করতে থাকবেন, রুগার আর একতারা মিশিয়ে স্প্রে করবেন, দেখবেন যে আপনার মিলিবাগ চলে গেছে। তাহলে বন্ধুরা ভিডিওটা কেমন লাগলো অবশ্যই বলবেন, আর এই খাবারগুলো আপনারা ইউজ করুন, অর্গানিকভাবে আপনারা গাছ করুন। তাহলে বন্ধুরা দেখলেন আমরা যে এই সময় যে বৃষ্টি হচ্ছে আমরা খোল পচা দিতে পারছি না, এটা যেহেতু ডিকম্পোস্ট করা আছে আপনারা কিন্তু এটা নির্দ্বিধায় দিন, যে দুদিন ফাঁকা পাবেন সেই সময় খাবারটা দিয়ে দিন। কারণ এই সময়তে আমাদের এই জবা গাছগুলোই বলুন, কিছু কিছু জবা গাছ শীতকালে, যেমন এটা শীতকালে হয়, অনেক দিন এই ফুল দেবে, এই গাছগুলো, শিউলি গাছগুলো, স্থলপদ্ম গাছগুলো, এগুলোতে আমরা কিন্তু কন্টিনিউ অল্টারনেট করে এই খাবারগুলো দিয়ে যাবো। বন্ধুরা ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে গিয়ে কমেন্টে আপনারা জানাবেন, এবং যদি কিছু জানার থাকেন অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আর সবাই ভালো থাকবেন বন্ধুরা, সামনে পুজো এসে গেছে, সবাই পুজো খুব ভালোভাবে কাটান, আনন্দে কাটান, আর সবুজের সঙ্গে অবশ্যই থাকবেন। নমস্কার বন্ধুরা।